Eid মানে আনন্দ, Eid মানে খুশি। আর এই Eid আসতে না আসতেই আমাদের গৃহিণীদের মাথায় টেনশন কাজ করে, কিভাবে আমরা সংসারটাকে গুছিয়ে নেব। যখনই আমরা জানি আজকে Chand Raat, তখনই কিন্তু আমরা প্রত্যেকটি গৃহিণী কী করি, হুটহাট করে কাজে নেমে পড়ি। তো কিভাবে কাজ করলে আপনি Chand Raat থেকে একেবারে ভোর ফজর আজান পর্যন্ত প্রত্যেকটা কাজ কমপ্লিট করে নিতে পারবেন, সেই টিপসগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আমি কিভাবে Chand Raat থেকে ঈদের নামাজ পর্যন্ত কাজগুলো করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে, তাছাড়া উপকারেও আসবে। তো চলুন দেখতে থাকি। আসসালামু আলাইকুম, Afrin Cooking lifestyle থেকে বলছি, আমার সঙ্গেই থাকুন। প্রথমেই স্বামী কাবাবের জন্য গরুর মাংসটাকে মশলা টশলা দিয়ে একটু টক দই দিয়ে বসিয়ে দেব। সেদ্ধ হলেই তারপরে আমি সেটাকে স্বামী কাবাব তৈরি করব। যেহেতু বাটাবাটি করতে গেলে অনেক সময় লাগে, তো আমি কি করেছি, ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নিলে কিন্তু খুব সহজে সময়ও বেঁচে যায়, আবার খেতেও ভালো লাগে। কথা বলতে বলতে কিন্তু আমি ঈদের দিনের জন্য স্বামী কাবাব বানিয়ে নিয়েছি। এখন বসিয়ে দিচ্ছি খাসির রেজালা। খাসির রেজালাটাও কিন্তু একেবারে সহজভাবেই করব, কেননা চান রাতে হাজারো কাজ থাকে, তার মাঝে কিন্তু একেবারে কঠিন কঠিন করে রান্না দেখিয়ে বা রান্না করতে গেলে সময়ের ব্যাপার হয়। তাই যতটা সম্ভব চেষ্টা করবেন রান্নাগুলো সহজ করে নিতে। কিছু কিছু কাজ আগে থেকে গুছিয়ে রাখবেন, তাহলে রান্নাটা খুব সহজ হয়ে যায়। যেমন পেঁয়াজটা আগে থেকেই কাটিয়ে রাখবেন, মশলাগুলো আগে থেকেই বাটিয়ে রাখবেন। তো এগুলো যদি আগে করা থাকে রান্নাটা কিন্তু বেশি সময় লাগবে না, কেননা আমরা প্রত্যেকেই ঈদের জন্য বেশি বেশি রান্না করে থাকি। তো একসাথে এত রান্না, ঘরটর গুছানো, সব কিছু মিলিয়ে সময়ের ব্যাপার। তো আস্তে আস্তে যদি আগে থেকে গুছিয়ে করা হয় তাহলে কিন্তু আপনি সময় মতো সবগুলো কাজ করে নিতে পারবেন। রান্না শেষে অবশ্যই ঘি আর কাঁচামরিচ দিয়ে দেবেন, এতে কিন্তু রেজালার ফ্লেভার দারুণ হয়। এখন নামিয়ে দিচ্ছি, আমার কিন্তু খাসির মাংসের রেজালা তৈরি। এখন আমি চিকেন রোস্টগুলো করে নেব। আচ্ছা, এই রোস্টগুলো করার আগেই যদি আপনি চিকেন এনে ভালো করে ক্লিন করে ধুয়ে রেখে দেন তাহলে কিন্তু চান রাতের দিন আর এই ঝামেলাটা থাকে না। আর রোস্টটা তৈরি করার সময় কি করবেন, প্রথমেই মশলাগুলোকে একসাথে করে নেবেন। এইভাবে একসাথে করে মশলাগুলো যদি নিয়ে নেন তাহলে রান্নাটা কিন্তু খুবই সহজ হয়ে যাবে। আমি একে একে চিকেন রোস্টের প্রত্যেকটা মশলা একটা বাটিতে নিয়ে নিচ্ছি।
আমি যেহেতু রেসিপি শেয়ার করছি না, তাই আমি মেজারমেন্ট বলে দিচ্ছি না বা কি দিচ্ছি বলে দিচ্ছি না, সাধারণ যেভাবে আমরা সবাই রান্না করি সেটাই দেখিয়ে দিচ্ছি। এভাবে যখন একসাথে মশলাটা করে রাখবেন তখন আপনি নিজেই দেখবেন কত সহজেই আপনি চিকেন রোস্টগুলো তৈরি করে নিতে পারবেন। আচ্ছা, রোস্ট তৈরি করার সময় অবশ্যই চিকেনটাকে আগে একটু তেলে আর ঘি মিশিয়ে ভেজে নেবেন, এতে কিন্তু ফ্লেভার দারুণ আসে আর চিকেনটা একেবারে জুসি হয়ে যায়। আচ্ছা, ভাজার সময় কিন্তু আবার বেশিক্ষণ ভাজবেন না, এতে চিকেন রোস্টটা আবার ড্রাই হয়ে যাবে। প্রায় দু থেকে আড়াই মিনিট ভেজে নেবেন, এতে দেখবেন চিকেনের ফ্লেভারও ভালো আসে আর রোস্ট আপনার অনেক টেস্ট হবে। তো আমি কথা বলতে বলতে কিন্তু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানোর দিকেও কিন্তু একটু খেয়াল রাখবেন। যদি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু রোস্টের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। তাছাড়া আপনি মশলা কষানোর জন্য যদি ছোট একটা ফ্রাই প্যান ব্যবহার করেন, এতেও আপনার অনেক সুবিধা আছে। কেন বড় হাঁড়িতে কিন্তু মশলাটা কষাতে একটু সমস্যাই হতে হয়, তাই একটা ছোট হাঁড়িতে প্রথমে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেবেন, কারণ খুবই দ্রুত কষে যাবে। তারপরে একটা বড় হাঁড়িতে দিয়ে চিকেনটাকে একেবারে খুব ভালো করে ভেজে কষিয়ে রান্না করে নেবেন। কথা বলতে বলতে কিন্তু তৈরি আমার চিকেন রোস্ট। একইভাবে চিকেন রোস্ট নামানোর আগেও কিন্তু কেওড়া জল, পেঁয়াজ বেরেস্তা আর ঘি দিয়ে নামিয়ে দেবেন। তৈরি করে নিচ্ছি শ্যামাই। এগুলো তৈরি করতে করতে কিন্তু আমার প্রায় তিনটা বেজে যাচ্ছে। আচ্ছা, সেমাই রান্না করার সময় সেমাইটা যদি একটু পানি দিয়ে ভাপ দিয়ে নেন, অর্থাৎ বলকানো পানিতে সেমাইটা ছেড়ে সাথে সাথে একটা ঝাঁঝরিতে ঝরিয়ে তারপরে যদি সেমাইটা রান্না করা হয় তাহলে কিন্তু এর টেস্ট যেমন বাড়ে তেমনি কিন্তু আপনি খুব ফ্রেশ একটা সেমাই পেলেন। এটা আমরা ধুয়ে ব্যবহার করলাম আর রান্নায় কিন্তু কোনো হেরফের হবে না, বরঞ্চ এটাও একেবারে ঝরঝরে জর্দা সেমাই হবে। আমি এখন পোলাওটা বসিয়ে দিচ্ছি, যেহেতু এখন চারটা বেজে গিয়েছে তাই পোলাওটাও বসিয়ে দিলাম, সাথে আরেক চুলায় ফিরনিটা রান্না করে নিচ্ছি।
ফিরনি নামানোর আগে অবশ্যই ঘি আর গুঁড়া দুধ দিয়ে দেবেন, এতে কিন্তু ফিরনির টেস্ট অনেক গুণ বেড়ে যায়। তৈরি করে নিচ্ছি আমি সামান্য লাবাং, কারণ অনেক কিছুই খাওয়া হয়, তারপরে যদি কিছুটা বোরহানি বা লাবাং খাওয়া হয় তাহলে হজমের জন্য খুব ভালো হয়।
কিন্তু।
তাই আমি একটু লাবাংও তৈরি করেছি। এই লাবাংয়ে তৈরি করার দইটা কিন্তু আমি নিজেই ঘরে জমিয়েছি। তৈরি কিন্তু আমার লাবাং। এখন আমি এটাকে ফ্রিজে রেখে দেব। ঈদের নামাজ পড়েই যেহেতু আমরা খাই, তো আমরা এখন গোছ গাছটা শুরু করে দেব। আমি টেবিল থেকে গোছ গাছ শুরু করেছি। আমার টেবিলটা যেহেতু হেল্পিং হ্যান্ড আগেই মুছে রেখেছে, তাই আমি একটু হালকা করে মুছে নিচ্ছি। এখন টেবিলটা আমি গুছিয়ে নিচ্ছি। এই টেবিল ক্লথটা কিন্তু দেখতে খুবই সুন্দর, দেখুন। আর আমরা আমাদের সংসার আর খাওয়ার জায়গাটা যদি একেবারে পরিচ্ছন্ন করে রাখি তাহলে কিন্তু দেখতে ভালো লাগে। আমরা কিন্তু এভাবে আমাদের সংসারটাকে যখন গুছিয়ে রাখি তখন ঈদের আনন্দটা কিন্তু আমাদের কাছে আরও অনেক বেশি মনে হয়। পরিবার পরিজনদের নিয়ে আমরা চেষ্টা করি আনন্দটাকে আরও বেশি বেশি আনন্দিত করতে। আমি এখানে কিছু ডেকোরেশনের জন্য লতা রেখেছিলাম, সেটা ঝুলিয়ে দিচ্ছি। পর্দাগুলো কিন্তু আগেই ধোয়া হয়েছিল, তাই লাগানোই ছিল। আমি কিন্তু কথা বলতে বলতে ঘরে চলে এলাম। ঘর গোছানোর সময় প্রথমে কিন্তু বিছানার দিকে চোখ যায়। আগেই বিছানার চাদরগুলো পাল্টে নিচ্ছি। এটা আমার ছেলের চাদর, এটা আমার ছেলের বেড, পাশেই কিন্তু আমার মেয়ের বেড। আমি কিন্তু একই সাথে আমার ছেলের আর মেয়ের বেডগুলো রেখেছি। মেয়ের ঘরেও কিন্তু একটা লতা ফুল ঝুলিয়ে দিয়েছি, দেখতে কিন্তু বেশ লাগছে। আমরা প্রত্যেকটা আপুই কিন্তু এই কাজগুলো করে রাখি চাঁদরাতে। একটু হুটহাট করে আমি সবগুলো কাজ করে নিচ্ছি।
ঘুমায় যে সকাল কত নয়টা বাজে।
একে একে আমি সবগুলো খাটের চাদর বিছিয়ে তারপরে ঘরটা গুছিয়ে নিচ্ছি।
এই ফুলগুলো কিন্তু আমি চাঁদ রাতের আগেই ধুয়ে রেখেছিলাম, আর চাঁদ রাতের আগে কিছুটা লাগিয়ে রেখেছি, কিছুটা চাঁদ রাতের দিনে লাগিয়ে নিচ্ছি। এভাবে কাজগুলো যদি গুছিয়ে করা হয় তাহলে কিন্তু খুব সহজে আমরা অল্প সময়ে অনেক কাজ করে নিতে পারি। আমি রান্না করে কিন্তু সাথে সাথে সেমাই পরিবেশন করে রাখি। এতে কি হয়, যখন যার ইচ্ছে করে নিয়ে খেতে পারে, তাই সেমাইগুলো আমি টেবিলেই রেখে দেই। আর বাদাম কিন্তু একেবারে বেশি করে না ছিটিয়ে অল্প অল্প করে দিয়ে বেশি করে কেটে রেখে দিই, কেননা সবাই কিন্তু বেশি বাদাম পছন্দ করে না, আবার কেউ কেউ বাদাম পছন্দই করে না। তাই অল্প একটু দিয়ে বাকি কাটা বাদামগুলো রেখে দিয়েছি, যার পছন্দ নিয়ে খেয়ে নেবে। এরই মাঝে কিন্তু আমার সেমাই পরিবেশন শেষ। এখন ঈদের দিন সকালবেলা আমি কিন্তু তৈরি তৈরি হয়ে কি করছি, বুখারদানিটা জ্বালিয়ে নিচ্ছি। এই বুখারদানিটা জ্বালানোর পরে কিন্তু আমার ঘরে সুগন্ধে ভরে যায়, মনটা একেবারে ঈদের আমেজে মৌ মৌ করে ওঠে। তাই খুবই ভালো লাগে এই বুখারদানিটা জ্বালাতে। আশা করি আমার এই ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আপনাদের সবাইকে Eid মোবারক জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।